যাকে ভোট দিতে বলবো তাকে ভোট দেবেন আপনারা?
না।
কেন?
না,
এই তো আপনারা আমাদের ভালোবাসেন বলবেন।
কিন্তু এলাকার
কসম, আমিও আপনাদের মনে প্রাণে ভালোবাসি।
ভালোবাসা আমরা
আমি যদি মনে প্রাণে ভালোবাসে আপনাদের মিসগাইড করবো না। আপনারা একটু আমার প্রতি ভরসা করে বলুন, একটু বলুন, একটু আমাকে কথা দেন, একটু আমার ক্ষণিকের জন্য বিশ্বাস করুন। বিশ্বাসের কথা না বলে আপনি আমার মানবেন না। আমি যাকে ভোট দিতে বলবো আপনার দেবেন তাকে ভোট? জোরে বলুন। আসুন ভোটটা দেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানদের নেতা 10টা নয়, 5টা নয়, দুটো নয়, মুসলমানদের নেতা একটাই, যে নেতার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন ভোটটা কোথায় দিয়ে দেবেন? মুসলমানদের বুথ কোনটা বুথ? মুসলমানদের ভোটের বুথ অফিস হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর। মুসলমানদের যে ভোটটা দেবেন স্টাম্প কোথায়? স্টাম্প হবে আপনার কপাল। নেতাটা কে হবে? নেতাটা হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আর আমাদের পার্লামেন্ট আল্লাহর দয়ার জান্নাত, জান্নাতুল ফিরদাউস। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়াবি ভোট কাকে দেবেন এটা আপনাদের ব্যাপার, আমি বলবো। তবে দুটো কথা আমাদের বলতেই হবে। আপনারা দুটো দিকে লক্ষ্য করে দুনিয়াবি ভোট দেবেন, উন্নয়নের পক্ষে ভোট দেবেন আর সাম্প্রদায়িকের বিরুদ্ধে। যারা হিন্দু মুসলমান নিয়ে খেলা করে, যারা মন্দির মসজিদ নিয়ে লড়াই করে, তাদের পাশে আমরা কেউ নেই। ঠিক না বেঠিক?
একদম,
জোরে বলো। কারণ সারা ভারতবর্ষে যত রাজ্য আছে, হিন্দু মুসলমানের মিলনের রাজ্য, ঐক্যর রাজ্য, একতার রাজ্য, ভ্রাতৃত্বের রাজ্য, ভালোবাসার রাজ্যটার নাম হচ্ছে পশ্চিম বাংলা। পশ্চিম বাংলা। খবরদার, আমার দিকে চেয়ে দেখছেন, অন্যদিকে চালাবেন না।
হ্যাঁ একদম।
কথা ভুল বুঝলে আর মানে হবে না। খবরদার, আমি ত্বহা সিদ্দিকী মুসলমান, এই পরিচয়টা আমার আগে হওয়া উচিত নয়। আপনি আব্দুল খালেক, আব্দুল মালেক, আপনি মুসলমান, এই পরিচয়টা কিন্তু আপনার আগে হবে না। কমন, নির্মল, বাবলু, এই পরিচয়টা আমার হিন্দু ভাইয়ের আগে হওয়া উচিত নয়। আমাদের পরিচয় আগে হওয়া উচিত হচ্ছে আমরা মানুষ। কি বললাম? মানুষ। তারপরে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। মনে রাখবেন, যদি কেউ অন্যের মাকে যদি ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, মনে রাখবেন সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। এই বাংলায় কিছু সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তি, এদের কুটকুটুনি হয়েছে, পাচার তলায় কুটকুট করছে,
টুকটুক করছে,
চুলকাচ্ছে। এরা কিন্তু বাঙালি হিন্দু নয়, এরা বাঙালি হিন্দু নয়, এরা অন্য রাজ্যের মানুষ। তারা এখানে এসে কুটকুট করছে। আমাদের বাংলার আমার হিন্দু ভাইদের, বাঙালি হিন্দুদের নিয়ে তারা পথে নেমেছিল, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে, লড়াই লাগিয়ে একটা আগুন জ্বালাবার জন্য। কিন্তু সাবাস, ধন্যবাদ, সালাম জানাই আমার ওই হিন্দু ভাইদের, ওরা ওদের মুখ আর মুখোশ আজকে দেখে নিয়েছে, যার জন্য ওদের কাছ থেকে ফিরে আসছে। আর যদি কেউ মনে করে যে আমরা BJP র ভয়ে, আরএসএস এর ভয়ে আমরা এই ধরনের কথা বলছি, না লাট সাহেব, মনে রাখবেন, শের পাথর চিপা কে মর जाएगा, ঘাস नहीं খাएगा, ঘাস नहीं খাएगा। কিছুদিন আগে আসামের মুখ্যমন্ত্রী এসে বলে গেল কি জানেন, এই ভারতবর্ষে মুসলমানদের থাকতে গেলে হিন্দুদের মতো হয়ে থাকতে হবে। বেঈমানের বাচ্চা ও মুখ্যমন্ত্রী, হ্যাঁ, ও সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী, আগুন জ্বালানো মুখ্যমন্ত্রী, ওকে অ্যারেস্ট করা দরকার।
যদি আজকে কোনো মুসলমান ভাই বলতো, মাইক আওয়াজ দিয়ে বলতো, যদি এই ভারতে কোনো হিন্দুকে থাকতে হয় তাকে মুসলমান হয়ে থাকতে হবে, এটা বলা চলবে? চলবে? আসামের মুখ্যমন্ত্রী বলে গেছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নামটা নিতে আমাদের লজ্জা হয়, লজ্জা হয়। কিছুদিন আগে বক্তব্য দিতে দিতে বলে গেল, কংগ্রেস যদি ক্ষমতায় আসে হিন্দুদের জমি, ঘর, বাড়ি, বাড়ির সোনা, মঙ্গলসূত্র সব নিয়ে মুসলমানদের মধ্যে বাটোয়ারা করে দেবে, ভাগ করে দেবে। বলেছে না বলেনি? এটা প্রধানমন্ত্রীর কথা। মানে চিন্তা করতে পারেন, ভোটের জন্য মানুষ কত নিচ হতে পারে। অতএব আপনাদের, আমি মুসলমান ভাইদের জোড়হাত করে বলছি, হিন্দু ভাইদের জোড়হাত করে বলছি, আমি হিন্দু মুসলমান শিখ ইসাই সকলের পায়ে হাত দিয়ে বলছি, এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের বাংলা, ভ্রাতৃত্বের বাংলা, ভালোবাসার বাংলা, ঐক্যের বাংলা, সম্প্রীতির বাংলা। এই বাংলায় আমরা আলাদা আলাদা দেবো না, দেবো না। এই বাংলায় কোন হিন্দু মায়ের কোল খালি না হয়, কোন হিন্দু বোন বিধবা না হয়, কোন হিন্দু বাচ্চা অনাথ না হয়, কোন মুসলমান মা বিধবা না হয়, কোন মুসলমান মা অনাথ না হয়। এটা আমাদের লক্ষ্য রাখতে হবে, ঠিক না বেঠিক? কথা বলছেন না কেন? জোরে বলেন। আল্লাহ তাআলা দরবারে দোয়া চাই, আপনারা সকলে দোয়া চান, আল্লাহ তাআলা সাম্প্রদায়িক শক্তিকে আল্লাহ ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয়। 2024-এ যেন আমরা দেখতে পাই, বলুন আমিন। জোরে বলে আল্লাহ। আর প্যালেস্টাইনের মুসলমানগুলোকে শেষ করে দিয়েছে, বলছে 30-32 হাজার, না না, 1,30-32 হাজার ধরলেও অসুবিধা হবে না। বাচ্চা বাচ্চা শিশুগুলোকে মেরে হত্যা করেছে। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দেন। জোরে বলুন আল্লাহ। ফিরে আসুন, আপনাদের বলছি ব্যাক করুন, ব্যাক করে যান মসজিদ, আল্লাহর ঘর, সেজদায় গিয়ে আল্লাহকে যা বলবেন আল্লাহ তাই শুনবেন। আল্লাহকে যা বলবেন আল্লাহ তাই শুনবেন। ফিরে আসুন, ফিরে আসুন। বিশ্বাস করুন, আপনারা আমার উপর রাগ করবেন না যেন। আমি খুব ভালোবেসে বলছি, আজকে মুসলমানদের ছেলেরা বলতে লজ্জা লাগছে, টুপি মাথায় যা ভুলে গেছে। ছোট হুজুর, দাদা হুজুর ফুরফুরা করছে খালি মাথায়। কি ব্যাপার, খালি মাথায় কেন রে? ও এই টুপি মাথায় দিস, এই টুপি মাথায় দে, পকেট থেকে বের করতে পারছি। টুপিটা মাথায় দেয় না কেন জানেন? পয়সা দিয়ে সেলুনে গেছে, গিয়ে বলেছে ভাই তুই 200 টাকা নে আর আমার চুলটা একটু সোড়ের মতন কেটে দে। ভুল বলছি? মুসলমানের বাচ্চা পয়সা দিয়ে কুত্তার মতন চুল কাটছে, ষাঁড়ের মতন চুল কাটছে, বাঁদরের মতন চুল কাটছে। এটা মুসলমানদের কাজ। আমরা মুসলমানের বাচ্চা, আমাদের চুলটা কাটবো নবিয়ানা চুল কাটবো, ঠিক না বেঠিক? কিছু কিছু আমার ওখানে ফুটবল অ্যাক্সিডেন্ট হলো মোটরসাইকেলে, দুজনে অ্যাক্সিডেন্ট, দুজন মরে গেছে। আমি নিজের চামড়ার চোখে দেখেছি কিছু লোক অ্যাক্সিডেন্ট থেকে মরে গেছে, ফিরে আসছে। আমি কি হলো? ঠিক হয়েছে। বলা যাবে? কথা বলছেন না, বলা যাবে? দুটোই মুসলমানের ছেলে, দুটোই মুসলমানের ছেলে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। তো কি হলো ভাই? দুটো মরে গেছে। ও ঠিক হয়েছে, ঠিক হয়েছে। কেন গো? ওই গিয়ে দেখে আসেন না চুলের বাহারটা একদম
পুরো
হ্যাঁ বুনো সোর, বুনো সোর হয়ে পড়েছে। আজকে গর্ব করছি আমরা। আমি জানি আমার তো রাগ হচ্ছে আপনার, আর দাও করবেন, আর দাও, কিন্তু আমি যতটুকু আলোচনা করেছি আমি আপনার মার পেটের ভাই চাই। খবরদার, সামনে ভোট আসছে, মারামারি কাটাকাটি খুনোখুনি না হয় লক্ষ্য রাখবেন। আমাদের মুসলমানদের আগিয়ে দেওয়ার চেষ্টা করবে, যা লেগে যা লেগে যা, খবরদার অনেক হয়ে যান। ওরা যখন বলে যা বার্তা নিয়ে যা, সঙ্গে সঙ্গে বলবেন তুই তো যেতে পারিস, তুই যা।
এটা মাথায় রাখতে হবে।
এটা মাথায় রাখতে হবে। যাক, আমি আপনাদের কাছ থেকে, এই বক্তা কই, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় না ভাই, আমার কয়েকশো হাজির সাহেব অপেক্ষা করছে, কয়েকশো। আপনাদের কাছে বিদায় নেবার আগে এটা শুনুন, আমি 2024-এ কিছু বলবো না, 2026-এ আমার কিছু কথা বলার আছে, প্রতিবাদ করার আছে, আমি নামবো। সেই আমার সাথে আপনারা সাথ দেবেন।
2026-এ যখন আপনারা ডাকবো আপনার সাথ দেবেন? একটু জোরে বলুন, জোরে বলুন, ইনশাআল্লাহ ডাকবো। এই বক্তা কোথা? আমার যা টাইম, আমি অনেক টাইম পার করে দিয়েছি বাবু, কেন পয়সা আমায় হাওয়াল করে নিতে হবে।
মাল ছাড়, আমি কেটে পড়ি। মাল ছাড়।
না না, আমার 1.5 ঘন্টা করার ওয়াজ, আমি 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা চল, মানে আমি 20 মিনিট ওয়াজ বেশি করে ফেলেছি।
বেশি হয়ে গেছে।
কত ভাই? আমার অনেক
10 মিনিট হোক।
10 মিনিট হবে? এই আর 10 মিনিট হবে? হবে? সবাই আমার ওয়াজ শুনছেন? আল্লাহর নবী দাঁত ভেঙে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ।
না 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 না, আল্লাহ নবী দাঁত মেজে সুবহানাল্লাহ চালা যাচ্ছে।
আল্লাহর নবী দাঁত ভেঙে দিয়েছে, সুবহানাল্লাহ বলা যাবে?
না না না।
বলা যাবে? কি বলবেন? নওয়াজবিল্লাহ।
হ্যাঁ, দুটোই ভুল।
দুটোই ভুল, দুটোই ভুল। সুবহানাল্লাহ বলা যাবে না, নওয়াজবিল্লাহ বলা যাবে না। কি বলবেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এটাও জানি না। আসুন সকলে মিলে রসুলের দরবারে নজর আসুন, সালাম করছি, ইয়া নবী। জলসা কমিটি ভাইদের বলছে বক্তা নিয়ে আসে, আমি অন্য হুজুর ছেড়ে পালাবো। হ্যাঁ, আপনি জানেন না।
হ্যাঁ।
তলাল।